এটা একটা ত্রিভুজ প্রেমের কাহিনী। আসলে হত্যাকাণ্ডটা ঘটে ঘটেছে এই প্রেম ঘটিত সংকটে। এখানে জরেজুল ইসলাম নামে যে প্রধান আসামি, উনি মালয়েশিয়া প্রবাসী, উনি মালয়েশিয়া থাকে। মালয়েশিয়া থাকা অবস্থায় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, একটি অ্যাপসের মাধ্যমে প্রায় পৌনে চার মানে তিন বছর সামথিং আগে এই কুমিল্লার একজন শামীমা আক্তার কোহিনুর নামে এক মহিলার সঙ্গে তার পরিচয় হয় পরিচয় হয় তাদের ভিতর বেশ ভালো সম্পর্ক, একটা প্রেমের সম্পর্ক স্থাপন হয়। এই জরেজুল ইসলাম গত এক মাস, আনুমানিক এক মাস দশ এগারো দিন হলো দেশে আসে এবং এই শামীমা আক্তারই তাকে এয়ারপোর্টে রিসিভ করে।
একটা লাশ নিয়ে তারা মানে রাত্রে নয়টার দিকে মারা গেছে, নয়টা সাড়ে নয়টার দিকে মারা গেছে। পরের দিন দুপুর পর্যন্ত এই লাশটা ঘরে, মানে পরের দিন সকাল পর্যন্ত সমস্ত রাত লাশটা তাদের ঘরে ছিল, ওনাদের ডেকে রেখেছিল। তারা আসলে কি কর্তব্য বিমূঢ় হয়ে গেছে, তারা কিভাবে লাশটা ডিসপোজ অফ করবে এটার ওই পাচ্ছিল না। তারা এক পর্যায়ে বলেছিল যে ওই ইয়ে আপনার জারেজুল বলেছিল যে আমরা বাসালাকে বলি যে এরকম একটা ইনসিডেন্ট ঘটে গেছে। মহিলা বলছে যে না, বাসালাকে বলা যাবে না, আমরা ডিসপোজ অফ করবো। আসলে তাদের কথা মানসিক এটা ওই সময় তাদের মানসিক ভারসাম্যটা অনেকটা হয়ে গেছে। তারা এখান থেকে বাঁচার জন্য যে কোনো পন্থায় মনে করছে যে লাশটা ডিসপোজ অফ করা দরকার, সেই জন্য কিন্তু লাশটা নিয়ে আসছে, টুকরা করছে, ড্রামের নিচে রাখছে পলিথিন পরে, তারপর চাল দিছে, এটা বিশ্বাস করার জন্য যে বাইরে যাতে কেউ ধরা না পড়ে ধরা পড়ে। আমরা এরকম কিছু পাইনি, মাদকের কোনো সংশ্লিষ্টতা বা ওখানে যে সমস্ত আলামত ইয়াবা খেলে আপনি জানেন যে কিছু আলামত থাকবে, ওরকম কিছু পাওয়া যায়নি। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তাকে বলা হয়েছে, সে বলছে যে না, তারা শুধু ঘুমের ট্যাবলেটটা ওই কারণে ইউজ করেছিল। সাত লাখ টাকা এখানে দেবে, বাকি সাত লাখ টাকা জারেজুল জাপান গেলে ওখান থেকে এই ইয়াকে আশরাফুলকে পরিশোধ করবে, এটাই তাদের ভিতরে। এখন আমি বারবার বলতেছি যে ওনাদেরকে বলছে, ওনারা সিএনজিটা নিয়ে নিয়ে বলছে যে চলেন ঢাকা ইয়ের দিকে যাব, শহরের দিকে যাব। ধনিয়া থেকে সিএনজিটা নিয়ে আসে, নিয়ে এসে ওখানে সিএনজির ভিতরে মহিলা একবার বলেছিল যে যেখানে একটু ফাঁকা জায়গা পাবেন সেখানে সিএনজিটা দাঁড় করে দাঁড় করে। তা সিএনজি আলা আসে ওখানে বলছে, মহিলারা ওখানে নামছে, নামে সিএনজি ভাড়া দিচ্ছে, সিএনজিটা চলে গেছে। মহিলাও খুব ভালো করে চেনে না, এই জারেজুল চেনে না, জারেজুল ঢাকা শহরে খুব সীমিত এলাকা চেনে চেনে না। ওই যে বললাম যে তাৎক্ষণিকভাবে ইয়ে করে যখন বাসার ভিতরে এসে জানতে পারছে যে তার বন্ধু শহীদুল তার উপর আসক্ত হয়ে গেছে, তার প্রতি আসক্ত হয়ে গেছে, তখন এ একটু অভিমানে চলে গেছে। বলছে যে আমি তিন বছর হলো, আমি যে কথাটা বললাম যে তিন বছর হলো এই মেয়ের সঙ্গে সম্পর্ক আমার, তুমি তাকে বড় ভাই ছোট বোন বলে জানো, সে তোমাকে বড় ভাই বলে সম্বোধন করে, এটাই আমি জানি, এখন তুমি তার সঙ্গে শারীরিকভাবে ইয়ে করতে চাচ্ছ চাচ্ছ এটা কেন? এই অভিমানে জারেজুল কিন্তু বের হয়ে গেছিল, যেটা আপনাদেরকে বলেছি আমি, যেটা জারেজুল প্রাথমিকভাবে স্বীকার করেছে। শামিমা ইতিমধ্যে র্যাব কর্তৃক গ্রেপ্তার হয়েছে। আমরা শামিমা প্রাথমিকভাবে যেটা জেনেছি যে শামিমা জন্য সৌদি প্রবাসী ভদ্রলোকের ওয়াইফ ওয়াইফ তা শামিমাকে র্যাব গ্রেপ্তার করার পর এখন ইয়ে শাহবাগ থানায় হস্তান্তর করেছে। আমরা নিয়ে এসে এটা তদন্ত করে আমরা আরো কিছু থাকলে ভিতরে এটা বের করবো। আলামতগুলো যে কাপড়গুলো পাওয়া গেছে মেয়ের বাড়িতে, চা পাতা হাতুড়িটা যে বাসায় সে বাসায় পাওয়া গেছে, চাপাতি সে বাসায়, আর চাপাতিটা ওরা যাওয়ার সময় সায়দাবাদে রেখে গেছিল, এটা জারেজুলের দেখানো মতো আমরা উদ্ধার করেছে। কাপড়টা নিয়ে গেছিল, অন্য কোনো আলামত না।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।